নমস্কার, আপনারা শুনছেন কণ্ঠস্বর। পরদিন সকালে রতনবাবু কথা মতো সকাল সকাল থানায় এসে গেল। থানার পাশে কালীপুজোর প্যান্ডেল তৈরির লোকেরাও কাজে এসে গেছে। দরজা ঠেলে ঢুকতেই রতনবাবু দাঁড়িয়ে গেল। এ কি অবস্থা! সুরজিৎকে দেখতে না পেয়ে সে বলে ওঠে,
স্যার, মাইতি স্যার, কোথায় আপনি? সারা ঘরে কাগজপত্র ছড়িয়ে রয়েছে, কি ব্যাপার স্যার? এ কি, আপনি রাত্রিরে খাননি? ও স্যার, মাইতি স্যার কোথায়? আপনার টেবিলের একই অবস্থা। ও বাবা রে, পড়ে গেলাম, গেল কোমরটা। কি পড়ে আছে রে ভাই? এ কি রক্ত, রক্ত, এত রক্ত কোথা থেকে এলো? স্যার, স্যার।
আজ আপনারা শুনবেন গ্রাফিক ডিজাইনার শুভম ঘোষের দৃষ্টির ওপারে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আপনারা শুনেছেন প্রভাতের অস্বাভাবিকভাবে নিরুদ্দেশ হয়ে যাওয়া। সেই নিরুদ্দেশের তদন্ত করতে এসেছেন সার্কেল ইন্সপেক্টর সুরজিৎ মাইতি। যথার্থ প্রমাণ নিয়ে মালিনী বোসকে অ্যারেস্ট করা ও শেষে সেই ভয়ানক রাত। তারপর থানার অফিসারের রহস্যজনক মৃত্যু সংবাদ চারদিকে ছড়িয়ে পড়ল। জেলার হেডকোয়ার্টার থেকে সার্কেল ইন্সপেক্টর সুবীর রায়কে তদন্তের কাজে পাঠানো হলো। সাব ইন্সপেক্টর কুশল রাহা সুবীর বাবুকে হেল্প করতে সঙ্গে এলেন। রতনবাবু ওই দৃশ্য দেখার পর থানার দরজা বাইরে থেকে বন্ধ করে দেন। সিআই সুবীর রায় ও এসআই কুশল রাহা নিঝুমপুর থানায় এসে পৌঁছাতে সবাই উঠে দাঁড়িয়ে স্যালুট ঠুকে সম্মান জানায়। রতনবাবু আগত দুই অফিসারকে নিয়ে থানায় ঢোকেন। দরজা খুলেই হেড কনস্টেবল রতনবাবু সুরজিতের টেবিলের ওপরে সিলিংয়ে একটা ইঙ্গিত করেন। দুই নতুন অফিসার আঁতকে ওঠে।
এ কি, এ কিভাবে সম্ভব? কুশল, এ কিভাবে হলো?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, আমি আমিও তো তাই ভাবছি। রতনবাবুর সাথে সিআই সুবীর রায় ও এসআই কুশল রাহা হাঁ করে ঘরের সিলিংয়ের দিকে তাকিয়ে। অন্য পুলিশ কর্মীরাও ভেতরে ঢুকে পড়েছে। সাব ইন্সপেক্টর সুরজিৎ মাইতি তার টেবিলের ওপরে সিলিংয়ের সাথে দুটো হাত ছড়িয়ে একেবারে সেঁটে রয়েছে। চোখ দুটো যেন বাইরে ঠিকরে বেরোচ্ছে, মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। স্যার, স্যার, এ তো কোনো মানুষের পক্ষে সম্ভব নয় স্যার। এ তো পৈশাচিক দানবীয় ব্যাপার। এই রতনবাবু, বডি নামানোর ব্যবস্থা করুন এক্ষুনি। হ্যাঁ, এক্ষুনি।
স্যার, আমাদের দ্বারা হবে না স্যার, বাইরে থেকে ওই শক্তপোক্ত লোক আনতে হবে স্যার। ওই যে বাইরে প্যান্ডেল করছে, ওদের ডাকবো?
ডাকুন ডাকুন, যা করার করুন। আরে বডিটা নামান আগে। আচ্ছা, কাল যাকে অ্যারেস্ট করা হয়েছিল সে কি এখনো লকআপে আছে? রতন, সে কোথায়?
হ্যাঁ স্যার, আছে তো, ওই তো স্যার, লকআপেই আছে, ওই তো।
কুশল রাহা তার বসের নির্দেশের অপেক্ষা না করেই লকআপের ভেতরে ঢুকল। সুন্দরী অল্পবয়সী এক মহিলা মাটিতে বসে, চোখে এক অসম্ভব শীতলতা। সুবীর রায়ও লকআপে ঢুকলেন। আচ্ছা মালিনী দেবী, কাল থেকে তো আপনি এই সেলেই আছেন। কাল রাত্রে কি হয়েছিল বলতে পারেন? কে সুজিত স্যারকে হত্যা করলো এইভাবে? আপনি কি দেখেছেন কিছু? আপনি আমাদের বলুন।
কুশল, আরে এ তো একেবারে বোবা হয়ে বসে আছে, মুখই খুলছে না। এ তো একমাত্র সাক্ষী সুরজিতের হত্যার।
Ladies speak up, answer me. আপনি কাল কি কি দেখেছেন? আরে আপনি স্যারের দিকে কি দেখছেন? আরে স্যার, এটা এটা পরে দেখছি। রতনবাবু হয়তো বডিটা নামিয়েছেন, চলুন।
স্যার, এই দেখুন, টেবিলে শুয়ে রেখেছি স্যার। সিআই স্যার, হেডমাস্টার বিশ্বনাথ বাবু এসেছেন, আপনার সঙ্গে কথা বলবেন।
ঠিক আছে, স্যারকে ভেতরে ডাকো। আর কুশল, চলো বডিটাকে গিয়ে দেখে আসি।
দুই অফিসার ভালো করে বডি পর্যবেক্ষণ করলেন। শরীরে কোনো দাগ নেই, ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই, কাটমার্কও নেই। তবে মৃত্যুর কারণ কি হার্টফেল নাকি অন্য কিছু? সুরজিতের মতো এত সাহসী অফিসার হার্টফেল করবে, এটা না না এটা মানতে পারছেন না তারা। দুটি অফিসার বাইরে আসার জন্য পেছনে ফিরছেন, ঠিক এমন সময় রতনবাবু বলে উঠলেন,
স্যার স্যার ওই দেখুন, সুরজিৎ স্যারের ডান হাতে কি যেন একটা আছে স্যার, দেখুন দেখুন একবার।
সত্যি তো? ওয়েল ডান রতনবাবু। একটা কাগজ, দেখি দেখি কি লেখা। অন্তিম অধ্যায় বাকি, প্রথম দ্বিতীয় শেষ, জঞ্জাল সাফ করতে হবে, ঋণ শোধ করতে হবে। স্যার স্যার এর মানেটা কি? এই রতনবাবু, আপনি কিছু বলতে পারেন এর বিষয়ে? সুবীরবাবু ও রতনবাবু দুজনেই জানি না বললেন। ততক্ষণে বিশ্বনাথবাবু থানার ভেতরে এসেছেন। তিনি সুরজিতের বডিটা দেখলেন, চোখের জল মুছলেন। লকআপের সামনে মালিনী বসে আছে, এক দৃষ্টে সুবীর রায়ের দিকে শীতলভাবে তাকিয়ে। এটা লক্ষ্য করে বিশ্বনাথবাবু সুবীরবাবুকে বাইরে ডাকলেন।
একটা জলজান্ত তাজা ছেলে, সাহসী বুদ্ধিমান অফিসার এইভাবে চলে গেল। সুবীরবাবু, আপনাকেই কিন্তু এবার নিঝুমপুর রক্ষা করতে হবে। ও ও হ্যাঁ, আর আর একটা কথা, সজল বলে প্রভাতের যে বেস্ট ফ্রেন্ড ছেলেটি, যে সুরজিৎকে মালিনীর ব্যাপারে কিছু কথা বলেছিল, সে কিন্তু মানে কাল রাত থেকে নিরুদ্দেশ।
সুবীরবাবু বিশ্বনাথ স্যারকে আশ্বাস দিয়ে একটু ওয়েট করতে বলে কুশলকে নিয়ে থানার ভেতরে গেলেন। রতনও তাদের পেছন পেছন গেল। আবার সুরজিতের বডিটা ও ভালো করে দেখল। কাল তদন্তে কি কি হয়েছে, কি কি প্রমাণ সংগ্রহ করা হয়েছে, সব রতনকে জিজ্ঞেস করল। রাত্রে কখন থানা থেকে রতন গেছে, সুরজিৎ তখন কি করছিল, মালিনীর অবস্থান, সব রতন সব মনে করে করে বলতে লাগলো। স্যার, এই রতনবাবুর কথা মতো প্রভাতের ডায়েরি, মালিনীর ডায়েরি সবই তো গায়েব, সঙ্গে অন্যান্য প্রমাণও তো স্যার। এই সজলও নিরুদ্দেশ। এই চলুন স্যার, আরেকবার মালিনীর সঙ্গে কথা বলি, না হলে এই সোজা আঙুলে না ঘি উঠলে না আঙুলটা আঙুলটা বেঁকাতে হবে স্যার।
ম্যাডাম, শেষবারের মতো আপনাকে জিজ্ঞেস করছি, কি দেখেছেন বলুন। আপনি শিক্ষিকা, আপনার সঙ্গে পুলিশি ট্রিটমেন্ট করতে আমি চাই না। আপনি কি কাল বাইরে বেরিয়েছিলেন? কথা বলুন।
আমি তো সারাক্ষণ এই সেলের মধ্যেই ছিলাম। রাতের দিকে ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছিলাম, তাই কিছু বলতে পারবো না।
মানে মানে আপনি বলতে চাইছেন এত বড় কাণ্ড হয়ে গেল আর আপনি কিচ্ছু দেখেননি, শোনেনও নি? আজব ব্যাপার।
না, শুনিনি।
প্রশ্ন কুশল করলেও মালিনী উত্তর দিচ্ছিল সুবীর রায়ের দিকে তাকিয়ে। এটাও কুশল লক্ষ্য করেছে। কুশল সুবীর বাবুকে কিছু বলতে যাওয়ার আগেই সিআই সুবীর রায় বলল,
কুশল, এই ব্যাপারটা পরে দেখছি, দরকারি কাজ আছে, আগে বাইরে চলো। কি যেন একটা ভুলছি। ও হ্যাঁ, আরে রতন বাবু, আপনি আজ থানায় ডিউটি দেখবেন, কনস্টেবল বুলাকে সঙ্গে রাখবেন। আর কোনো কিছু যদি দরকার পড়ে তাহলে ফোন করবেন।
সিআই সাহেবের কথা শুনে রতন ও বুলা মুখ কাঁচুমাচু করে দাঁড়িয়ে রইল। সুবীর ও কুশল দুজনে বাইরে দাঁড়িয়ে থাকা হেডমাস্টার বিশ্বনাথ বাবুর সাথে কিছু বিষয়ে আলোচনা করে। আলোচনা করে তিনজনই একজন কনস্টেবলকে সঙ্গে নিয়ে পুলিশের গাড়িতে বেরিয়ে পড়ল। পুলিশের গাড়ি প্রথমে নিঝুমপুর উচ্চ বিদ্যালয়ে এসে থামল। হেডমাস্টারকে সঙ্গে নিয়ে সুবীর ও কুশল সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সাথে আলাদাভাবে কথা বলল। তারপর প্রতিটি ক্লাসে গিয়ে ছাত্রছাত্রীদের সাথেও কথা বলল। যাওয়া আসার পথে দারোয়ানের সাথেও তাদের কথা হলো। সবশেষে তারা ক্লাস নাইনে ছাত্রছাত্রীদের সাথে জিজ্ঞাসাবাদ শুরু করলো। প্রভাতের ব্যাপারে, সজল শেষ দিন কি কি করেছিল, বিশেষ কোনো কিছু বন্ধুকে বলেছিল কিনা এবং অঙ্কের শিক্ষিকা মালিনী বোসের ব্যাপারে। স্কুলের কাজ শেষ হওয়ার পর সুবীর রায় হেডমাস্টারকে বলল,
স্যার, এখানে কাজ আপাতত শেষ, আর একটু কষ্ট দেব, আমাদের সাথে একবার মালিনী ম্যাডামের বাড়িতে আপনাদের যেতে হবে। আর দয়া করে প্রভাত ও সজলের বাবা মাকে খবরটা দিন, ওদের মালিনী ম্যাডামের বাড়িতে আসতে বলুন। Kushal, let's go. Sir আসুন, এবার গাড়ি স্টার্ট দিই।
বিশ্বনাথবাবু স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সাথে কথা বলে গাড়িতে উঠে বসলেন। গাড়ি এসে থামল মালিনী বোসের বাড়ির সামনে। সবাই মালিনীর বাড়ির ভেতরে ঢুকল। সুবীরবাবু ও কুশলবাবু আলাদাভাবে মালিনীর পুরো বাড়িটা তল্লাশি শুরু করল। সব ঘর দেখার পর দুজনে একসঙ্গে ওই চোরা কুঠুরিতে ঢুকল। কিছু সময় পর দুজনে আবার বসার ঘরে এলো। ততক্ষণে প্রভাত ও সজলের বাবা মাও এসে গেছেন। সুবীরবাবু ও কুশল আলাদা করে দুজনের সঙ্গে কথা বললেন। প্রভাত ও সজলের বাবা মা চলে গেলে কনস্টেবলকে সঙ্গে নিয়ে দুই অফিসার মালিনীর বাড়ির চারপাশে পরীক্ষা করতে গেল। বিশ্বনাথ বাবু তাদের সঙ্গ দিলেন। প্রায় আধ ঘন্টা পর সবাই ফিরে এসে বসল মালিনীর বসার ঘরে। এবার বিশ্বনাথ বাবু বলা শুরু করলেন,
সুবীরবাবু, আজকের রাতটা আপনারা আমার বাড়িতেই থেকে যান, কি বলেন?
ভাবছি আজকে রাতটা এখানেই থাকবো, আরও কিছু কাজ আছে এখানে। আপনি যান, গাড়ি আপনাকে সময় মতো ছেড়ে আসবে।
ঠিক আছে, যেটা ভালো মনে করবেন। তবে আপনাদের রাত্রের খাবার আর এখনকার মতো কিছু চা, বিস্কুট, জল পাঠিয়ে দিচ্ছি, এটাতে দয়া করে না করবেন না।
হেডমাস্টার বিশ্বনাথ বাবুর এই প্রস্তাবে সুবীর রায় সম্মতি জানালো। গাড়ি বিশ্বনাথ বাবুকে নিয়ে বেরিয়ে গেল। সুবীর কুশলকে ও কনস্টেবলকে সঙ্গে নিয়ে কাজে লেগে গেল। তারা সারা বাড়ি তোল পার করে ফেলল। প্রায় আধ ঘন্টা পরে ড্রাইভার ফিরে এলো, সঙ্গে রাতের খাবার আর এখনকার মতো টিফিন, চা ইত্যাদি ইত্যাদি। স্যার, ও খুব খিদে পেয়েছে স্যার, কিছু একটা খেয়ে নিলে ভালো হয় স্যার। স্যারের সম্মতি পেয়ে চারজনই টিফিন ও চা খাওয়া সেরে মিনিট পাঁচেকের মধ্যে আবার কাজে লেগে পড়ল। গাড়ির ড্রাইভারও স্যারদের সঙ্গ দিল। আজকের মতো কাজ শেষ করে প্রায় ওই এগারোটা নাগাদ তারা রাতের খাবার খেয়ে নিল। সুবীরবাবু কুশলকে নিয়ে একটা ঘরে শুতে গেল। অন্য ঘরে কনস্টেবল ও ড্রাইভারকে পাঠালেন। রাত্রে শুয়ে সুবীরবাবু কুশলের সাথে এই কেসটা নিয়ে আলোচনা করতে লাগলেন। কিছুক্ষণ পরে কুশলের সাড়া না পেয়ে বুঝতে পারলেন যে কুশল ঘুমিয়ে পড়েছে। সুবীর রায়ের কিন্তু চোখে ঘুম নেই, তার মাথায় নানা বিষয়ে ঘুরপাক খাচ্ছে। তিনি বিছানা ছেড়ে বসার ঘরে এসে বসলেন, একটা সিগারেট ধরালেন। কিন্তু হঠাৎ একটা বাঁশির আওয়াজ শুনতে পেলেন।
এত রাত্রে বাঁশির আওয়াজ কোথা থেকে আসছে? কে বাজাচ্ছে এই বাঁশি? আশ্চর্য, কিন্তু কি অসম্ভব সুন্দর এই বাঁশির সুর। আরে, এটা তো মনে হচ্ছে ওই ছোড়া কুটুরি থেকে আসছে। দেখি তো গিয়ে একবার।
সার্কেল ইন্সপেক্টর সুবীর রায় উঠে চোরা কুঠুরির দিকে যাবে কি, ঠিক এই সময় আরেকটা আওয়াজ, কে যেন তার নাম ধরে ডাকছে।
সুবীর, সুবীর, চিনতে পারছো আমায়? সুবীর, চিনতে পারছো? থানায় থেকেও চিনতে পারোনি কি? কিছু মনে পড়ছে? পড়ছে মনে? আজ থেকে পঁচিশ বছর আগে এই নিঝুমপুর, এই নিঝুমপুরের উচ্চ বিদ্যালয়, নবম শ্রেণী, লাইব্রেরি। আর সেই লাইব্রেরিতেই একটি সরল মেয়ের ওপর তোমার পৈশাচিক অত্যাচার, তোমার লালসার শিকার সেই মেয়েটিকে যাকে স্কুল ছেড়ে দিতে হয়েছিল সব দোষ নিজের মাথায় নিয়ে। কি মনে পড়ছে? যার বাবা ওই অসম্মানের ভয়, লজ্জার ভয় আত্মহত্যা করেছিল। মনে করো, মনে করো, মনে করার চেষ্টা করো। গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। এই তো তোমায় দেখে মনে হচ্ছে তোমার সব মনে পড়েছে। এসো এসো, আমি তো এখানে তোমার জন্যই অপেক্ষা করছি। এতদিনের অপেক্ষার অবসান হবে। সুবীর, সুবীর, এসো এসো এসো।
সুবীর রায় মোহচ্ছন্ন হয়ে গেছে। সে দম দেওয়া পুতুলের মতো ওই বাঁশি ও নারীর কণ্ঠের ডাকে চোরা কুঠুরির দিকে নেমে গেল। সে কে যেন নিজের পরিচয়ই ভুলে গেছে। কেউ যেন তাকে বশ করেছে। কিছুক্ষণ পর প্রচন্ড ভয় পেলে মানুষ যার হাল হয় সেইভাবে উদ্ভ্রান্তের মতো কি যেন বিড়বিড় করতে করতে সে দরজা খুলে বাইরের দিকে বেরিয়ে গেল।
এ কোথায় চলে এলাম? এটা কোথায় চলে এলাম? না না, এটা হতে পারে না, আমি কিছু করিনি। না, দরজা কোথায়? না না, হতে পারে না, আমি কিছু করিনি। আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, কিছুতেই না, হতে পারে না। দরজা কোথায়? দরজা কোথায়? আমি পালাবো, আমি পালাবো। না, আমি কিছু করিনি, আমি কিছু করবো না, আমি কিছু করিনি, আমি কিচ্ছু করিনি, আমি যাবো না, না না না, কিছু দেবো না, কিছু দেই না, আমি পাই না, না না না।
পরদিন খুব ভোরে মালিনীর বাড়িতে ফোন বেজে উঠল। ফোনের রিং শুনে কুশলের কাঁচা ঘুম ভেঙে গেল।
বাবা, এত সকালবেলা কার? তো আমার ফোন নয়, ও স্যারের। স্যার কোথায় গেল? ও স্যার, আপনার ফোন বাজছে, দেখি কে। আরে আরে এ তো এ তো রতনবাবু। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো রতনবাবু, হ্যাঁ এত সকালবেলা, এই সব ঠিক তো?
স্যার, স্যার, সর্বনাশ হয়ে গেছে স্যার, মালিনী বোস সেল থেকে উধাও।
উধাও মানে? এই আপনি আপনার সাথে একজন কনস্টেবল থাকতে সেল থেকে কয়েদি উধাও হয়ে গেল, এ কি করে? কি কি বলছেন আপনারা, ভালো করে দেখুন। আরে সারা রাত কি ঘুমোচ্ছিলেন নাকি?
না স্যার, ভেতরে ঢুকে দেখেছি স্যার, কেউ নেই। ভালো করে দেখেছি স্যার। স্যার দুজনে তো সেলের দিকে তাকিয়েই বসেছিলাম। মাঝ রাতে স্যার একটু চোখ লেগে গেছিল, একটু ঘুমিয়ে পড়েছিলাম স্যার। সরি স্যার, সরি। চোখ খুলতেই দেখি সেলের দরজা খোলা, বাকি হাওয়া।
অনেকক্ষণ ধরে তো আপনাদের ফোন করছি স্যার। স্যার এবার কি করব স্যার?
কি আর করবেন, পায়ে জুতোগুলো খুলে নিজের গালে মারুন। হুম, সাসপেন্ড হলে না ঘুমানোর অনেক সময় পাবেন। যত সব ওয়ার্থলেস।
না স্যার, না স্যার, সাসপেন্ড করবেন না স্যার, সপরিবার মারা যাব স্যার। এখন কি করব আমরা স্যার, একটু বলে দিন।
না না না, ফোন কাটবেন না, ধরে রাখুন। এদিকে সুবীর স্যার সকাল সকাল যে কোথায় গেল কে জানে। স্যার, ও সুবীর স্যার, স্যার শুনছেন? এ কি, এ কি, এ কি দরজা খোলা? তাহলে স্যার বাইরে গেছেন? স্যার, ও স্যার।
কুশলের এই চেঁচামেচিতে পাশের ঘর থেকে কনস্টেবল গোপী ও ড্রাইভার উঠে বসার ঘরে চলে এসেছে। কুশলের কাছ থেকে সব শুনে তারাও ঘামতে শুরু করেছে। সুবীর স্যারকে খুঁজতে ওই দুজনকে নিয়ে কুশল বাড়ির বাইরে এলো। ওই দুজনকে দুদিক দিয়ে গিয়ে বাড়ির পেছনটা দেখতে বলে নিজে বাড়ির সামনের অংশটায় স্যারকে খুঁজতে লাগলো। মিনিট পাঁচেক পর কুশলবাবু বাড়ির পেছন দিক থেকে একজোড়া আর্তনাদ শুনতে পেলেন। তারপর তার নাম ধরে ওদের ডাক শুনতে পেলেন। এসআই কুশল রাহা ঊর্ধ্বশ্বাসে বাড়ির পেছন দিকে ছুটলেন। পেছনে পৌঁছে কুশল থমকে দাঁড়ালো। তার মনে হলো পৃথিবীটা দুলছে, এই গলাটা কেউ যেন চেপে ধরেছে, আওয়াজ বেরোচ্ছে না। বাকরুদ্ধ হয়ে কুশল চোখের সামনে অন্ধকার দেখছে। সে দেখল কনস্টেবল গোপী ও ড্রাইভার এক দৃষ্টে একটা কাঁঠাল গাছের দিকে তাকিয়ে। সেই গাছে একটা ডালে সার্কেল ইন্সপেক্টর সুবীর রায়ের দেহটা ঝুলছে। ডান হাতে একটা কাগজ গোজা। কাগজটা এনে কুশল হাতে দিতে সে পড়া শুরু করল।
নিঝুমপুর গ্রাম, স্কুল, এখানকার মানুষ ও প্রশাসন আমার ও পরিবারের সাথে যে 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 অন্যায় করেছিল, আজ তার আজ তার ঋণ শোধ করল। অন্তিম অধ্যায়ের যবনিকা পতন হলো।
কুশল রাহা জ্ঞান হারালেন।
যখন পড়বি না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তোরে ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গোনাই হাটে।
আজ আপনারা শুনলেন শুভম ঘোষের গল্প দৃষ্টির ওপারে দ্বিতীয় পর্ব।
আমার নাই বা মনে রাখলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে,
মালিনী সপ্তমিতা, সুবীর অংশুমান, কুশল সোহম। বিশেষ কারণবশত রতন করেছেন তাপস আর বিশ্বনাথ সোহম।
তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না,
বিশেষ অতিথি বংশীবাদক সাগর বিশ্বাস। গান করেছে শুভশ্রী। সমগ্র পরিচালনায় সূত্রধর ও গল্পকথক আমি সোহম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আমি বাইব না মোর খেয়া তোরে এই ঘাটে গো।
কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী শুক্রবার ঠিক সন্ধ্যে সাড়ে আটটায়।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
নমস্কার।